তিরিশ টাকা। তো বন্ধুরা, রুমন ভাই কইছে আমার বলে কি খাওয়াইবো, তেমন আমি যাইতাছি
খাবি কি? কি খাবি বল?
যাইতাছি আয়ো যাই আমি। দেওয়া যায় সামনে একটা গুলগুলার দোকান আছে, বিখ্যাত গুলগুলা মানা দাদা।
গুলগুলা?
হ্যাঁ গুলগুলা, আয়ো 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 সামনে।
কই কই কই?
সেরকম ভাই মজা ভাই, অন্য কিছু খাইতাম না, আমার ভাই গোলগুলা খুব পছন্দের।
এটা তুই আগে কবি না? আগে কবি না? আগে কবি না?
দাদা লাগে যখন ছোটবেলা আঙ্গুলো ধরে আইতাম, তাহলে ভাই গোলগুলা খাইতাম বেশি বেশি। ঠিক আছে, এই যে এই যে এই যে ওই নেই, এই যে
কই দোকান কই? দোকান কত পিস? কত পিস রে?
আড়াইশো। এ আমরা আড়াইশো দিন। এ বড় ভাই আড়াইশো গ্রাম গোলগুলা দিন, আমরা খাই আমেন ভাই। দাঁড়ায় হুম একটা প্লেট দিয়ে আমরা এদিকে দিয়ে দেন।
দে তো রিভিউ দে তো কিরকম।
বিসমিল্লাহ, গরম হোক,
কাজটা গরম রেখা।
বিসমিল্লাহ করে খায় না, সেরকম মিষ্টি,
দে দে দে, আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে,
গরম গরম
আরেকটা দে,
বাবু, গরম ভাই কেন
তুই খা। ওটা কাগজ দেন তো, ওই আমার একটা কাগজ দেন
ধরেন দিতে আছে।
মুরব্বী, একটা কাগজ দেন। দে, এটার মধ্যে দে। এ ধরো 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 ধরো, খাও। দেখি খায়া টেস্ট কেয়ার কিরকম।
হুম।